কলকাতা থেকে মাত্র দুশো কিলোমিটার দূরেই কিন্তু রয়েছে এক মনোমুগ্ধকর পরিবেশ। হ্যাঁ, আমি পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ডের কথা বলছি, যেখানে ভগবান তার নিজের দুহাত ভরে এই প্রকৃতিকে সাজিয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন পাহাড়, লেক, খরস্রোতা নদী, ঝর্ণা, আর পাবেন প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার এক অনুভূতি। গত পনেরোই সেপ্টেম্বর আমিও অনিন্দ্য হাওড়া থেকে ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম ghatshila. এই ghatshila স্টেশনের বাইরেই কিন্তু রয়েছে অটো স্ট্যান্ড, যেখান থেকে আপনারা দু রকমের ট্যুর কিন্তু করতে পারেন, সেটা দুদিনের। কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে গোটা ঘাটশিলায় একদিনে এবং অল্প পয়সায় আপনারা এই ট্যুরটা করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ghatshila স্টেশনে নেমেই প্রথমেই আমরা একশো টাকার বিনিময়ে অটো করে পৌঁছে গিয়েছিলাম আমাদের করা হোটেল বিভূতি ইনে। হোটেলটি কিন্তু খুব ভালো, রুম খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, এসি রুম, বাথরুমও কিন্তু খুব সুন্দর। এই হোটেলের ভাড়া পড়েছিল আমাদের পনেরোশো টাকা। হোটেলের ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে আমরা আবার কিন্তু সেই অটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘাটশিলার স্পটগুলো ঘুরে দেখতে। অটো ভাড়া পড়েছিল ষোলোশো টাকা। আমি অটোর ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
বাজে হচ্ছে বারোটা বেজে বারো মিনিট, আর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম এই ঘাটশিলার লোকাল সাইট সিনে। তো এই ঘাটশিলার লোকাল সাইট সিনের কিন্তু দুটো প্যাকেজ হয়, বাট আমরা সেটা দুটো প্যাকেজ দুদিনে করব না, আমরা দুটো প্যাকেজের মধ্যে থেকে কম্বাইন্ড করে কিন্তু একটা ওয়ান ডে ট্যুর করছি, সেটাই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর প্রথমেই আমরা চলে যাব হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি আছে এখানে, সেই বাড়িতে। আমরা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। এই আমার পিছনেই আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু খুব ভালোভাবে চিনি, এবং এই বাড়িতে বসে তিনি কত ভালো ভালো উপন্যাস, গল্প সমস্ত কিছু লিখেছেন কিন্তু এই বাড়িতে বসে। তাহলে চলুন ভিতরটা চট করে দেখে নিই, কারণ সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু এই বাড়ি বন্ধ থাকে। এখানে কিন্তু এই দেওয়ালে কিন্তু সমস্তটা দেওয়া আছে। এই দেখুন ছোট্ট বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই যে তার জন্ম, এই তার পড়াশোনা, এই হচ্ছে তার শিক্ষা, এবং এই তার যে ছোটবেলা, তার যে জীবন, সমস্তটাই কিন্তু এইখানে এই ছবির মাধ্যমে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে তার বিবাহ, এই যে গৌরী দেবী, ঠিক আছে, সমস্তটাই কিন্তু তার। আর এইটা, এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু প্রত্যেকে আমাদের বাঙালিদের মনে প্রাণে প্রত্যেকে কিন্তু জুড়ে রয়েছে এই পথের পাঁচালী। এই হচ্ছে অপু দুর্গা, সেই হচ্ছে ট্রেন, এই হচ্ছে কিন্তু পথের পাঁচালী।
এখানকার সবথেকে ভালো জিনিস হলো এই অপুর পাঠশালা, যেখানে প্রতি রবিবার বিনামূল্যে দু ঘন্টার জন্য বাংলা পড়ানো হয়। আজকালকার যুগে আমরা বাঙালিরা বাংলা ভাষায় কথা বলতে গেলেও কিন্তু কুণ্ঠাবোধ করি। সেখানে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য বিনামূল্যে এখানে বাংলা কিন্তু পড়ানো হয়। তাই যারা বাঙালি হয়ে বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পান, তাদের উদ্দেশ্যে বলবো, একবার বুকে হাত রেখে বলে দেখবেন, বাংলা ভাষা আমাদের গর্ব এবং আমরা গর্বিত আমরা বাঙালি।
এই যে পথের পাঁচালী, এই পথের পাঁচালী কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন ভাগলপুর রাজবাড়িতে বসে। আর সেই পথের পাঁচালী কিন্তু প্রকাশিত হয়েছিল উনিশশো উনত্রিশ সালে দোসরা অক্টোবর, মহালয়ার দিন। আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে গেলাম। ইনার যে বাড়ির ভেতর, বাড়ির ভেতরে, ঘরের ভেতরে কিন্তু ভিডিও এখানে অ্যালাউড নয়। স্টিল ফটোগ্রাফি আপনারা করতে পারবেন, বাট ভিডিও কিন্তু অ্যালাউ নয়।
এর ভেতরে আপনারা দেখতে পাবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহৃত জামাকাপড়, কিছু ফটোগ্রাফ এবং পথের পাঁচালীর যে অরিজিনাল প্রতিলিপি, মানে অরিজিনাল যে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টও কিন্তু এখানে রাখা রয়েছে, যা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিজের হাতে লেখা। এখানে একটি চ্যারিটি আছে, সেখানেও আপনারা কিছু দান করতে পারেন এবং কিছু ফটোগ্রাফ আছে এবং শেষ বয়সে ওনার প্রয়াণেরও ফটোগ্রাফ কিন্তু এই বাড়িতে রাখা আছে।
কিন্তু পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে, সেটা হচ্ছে কিন্তু রাতমোহনা। এখান থেকেও কিন্তু একটি ফলস আছে। আর এই যে সামনের দৃশ্য একদম মনোমুগ্ধকর। আর এই যে পুরো এই দিকটা দেখুন, পুরো কাশফুল ফুটে আছে, এই পুরো শরতের কিন্তু আমেজ। আর এই হচ্ছে কিন্তু সুবর্ণরেখা নদী।
এই যে জলের ফোর্সটা দেখছেন পেছনে, দেখতে পাচ্ছেন কিভাবে কি গতিবেগে বয়ে চলেছে কিন্তু এই সুবর্ণরেখা নদী। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই কিন্তু ছিল ব্রিজ, এই সুবর্ণরেখার উপরেই কিন্তু ছিল এই ব্রিজটি। এটা কিন্তু জলের তোড়ে ভাসিয়ে নিয়ে চলে গেছে এই সুবর্ণরেখা নদী। আর এই যে জলের ফোর্স গতিবেগ যেটা দেখছেন সেটাই কিন্তু একমাত্র পাবেন এই বর্ষাকালে। আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু ঠিক এই জায়গাটা করে, এই যে এই জায়গাটা করে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, ওখানে ফটো টটো তুলছিলাম। তো ওর ঠিক পাশেই কিন্তু এই ওয়াটারফলস, যেটা পাহাড় থেকে নেমে এসছে, পাহাড় থেকে নেমে এসে কিন্তু মিলিত হয়েছে সুবর্ণরেখার সঙ্গে। এই হচ্ছে কিন্তু ওয়াটারফল যেটা পাহাড় থেকে নেমে আসছে এবং এই দিক দিয়ে এসে কিন্তু এই সুবর্ণরেখায় গিয়ে মিলিত হচ্ছে। আমরা কিন্তু পৌঁছে গেছি এখন আমাদের তিন নম্বর স্পটে, যেটা হচ্ছে কিন্তু গালুডি ব্যারেজ। সুবর্ণরেখার ওপরেই কিন্তু এই গালুডি ব্যারেজ তৈরি হয়েছে। আর এইখানে যে পাহাড়টা দেখছেন, এই পিছনে এই যে এই পাহাড়টা, এই পাহাড়টার ওপরেই কিন্তু সিদ্ধেশ্বরী হিল এবং সিদ্ধেশ্বরী মন্দিরও কিন্তু এটা আছে। এটা আমরা স্কিপ করেছি, তার কারণটা আমি পরে আপনাদের বলবো। এবং এখানে যেটা আছে, এই যে এই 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 মাথায় যে মন্দিরটা, মানে সরি এই মাথায় যে পাহাড়টা, এই পাহাড়টা কিন্তু জাদুগোড়া পাহাড়, মানে জাদুগোড়া হিল। এর ওপরে একটি বজরংবলীর মন্দির আছে, এটাও আমরা স্কিপ করেছি। তো এবার এই হচ্ছে কিন্তু এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটাই কিন্তু টোটাল ব্যারেজের রাস্তা। আর ঠিক এই জায়গাটা থেকে আমাদের মনে পড়ে যাচ্ছে ম্যাসেঞ্জারের কথা। এই কিন্তু হচ্ছে সুবর্ণরেখা নদী, আর এই হচ্ছে কিন্তু পুরো ব্যারেজ। মাছ এগুলা কত করে কিলো? একশো ষাট। প্রচুর দেখেছেন, প্রচন্ড কিন্তু মেঘ করেছে। এই যে ওপরটা দেখুন, প্রচন্ড কালো করে মেঘ করেছে, মেঘ করেছে। তাই আমি আর পুরো পেছন পর্যন্ত যাচ্ছি না। ওই হচ্ছে কিন্তু এন্ড পয়েন্ট। এবং এখানে কিন্তু সতেরোটা গেট আছে। এই যে গেটগুলো দেখছেন, আমি এখন দাঁড়িয়ে আছি ছ নম্বর গেটের সামনে, এখানে কিন্তু সতেরোটা গেট আছে। আমাদের পৌঁছে গেছি আমাদের চার নম্বর দর্শনীয় স্থান, বৈষ্ণব দেবীর মন্দির। এটা হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দির, এই হচ্ছে কিন্তু বৈষ্ণব দেবীর মন্দির।
যেটা আছে মাতা বৈষ্ণব দেবী কাটরা। এখানে জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হবে। খুব সুন্দর কিন্তু মন্দিরটা, একদম শান্তশিষ্ট নিরিবিলি, যেটা কাটরায় আছে সেরকমই ধাঁচে কিন্তু একটা মন্দির এখানে তৈরি করেছেন। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব। আমরা কিন্তু চলে এসেছি আমাদের পাঁচ নম্বর গন্তব্যে, সেটা হচ্ছে ফুলডুংরি টিলা। আমি অটোতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে খুব ব্যাপারে খুব খিদেও পেয়েছে আর খুব ঘুমও আসছে, খুব টায়ার্ড হয়ে আছি। যাই হোক, এবার আমরা এই ওপরে উঠবো, এই ওপরে উঠে ওই ওপরটাতে যাব এবং ওখান থেকে দেখব সুন্দর ভিউ কীরকম এখানে আসে। রাস্তাটা কিন্তু বেশ খাড়া, সামান্য হলেও উঠতে কিন্তু দম লাগছে। আমি কিন্তু একদম এই টিলার ওপরে চলে এসেছি এবং এই যে দেখুন এই জায়গাটা, এইটা বাঁধানো আছে, এখানে কিন্তু উনি বসে বসে উপন্যাস গল্প রচনা করতেন। আমরা কিন্তু পৌঁছে গেছি এই বুরুডি লেকের কাছেই, এই সামনেই কিন্তু বুরুডি লেক। এটা কিন্তু আমাদের ছ নম্বর স্পট। পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়। আর এখানেই কিন্তু এই যে পিছনে যে দোকানগুলো, এই দোকানগুলোতেই কিন্তু আপনারা লাঞ্চ করে নিতে পারেন। আর লাঞ্চ করার জন্য আগে থেকে এই দোকানে কিন্তু আপনাদের অর্ডার দিতে হবে। যে টোটো করে আপনারা আসবেন সেই টোটোওয়ালাই কিন্তু আপনাদেরকে বলে দেবে, যদি আপনারা এখানে এসে লাঞ্চ করতে চান তাহলে সেই টোটোওয়ালাই কিন্তু আপনাদের লাঞ্চের জন্য এখানে ফোনে বলে দেবে আপনারা এসে কি খেতে চান, মাংস হোক ভেজ থালি হোক, সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরা কিন্তু অলরেডি আগেই ফোন করে বলে দিয়েছিলাম যে আগে খাবো, তারপর কিন্তু যাবো হচ্ছে বুরুডি লেকে, কারণ হচ্ছে এখন বাজে তিনটে বেজে চব্বিশ মিনিট, প্রচন্ড খিদে পেয়েছে। চলে এসছে কিন্তু প্রথমেই ভাত, এখানে দিন অল্প, বাস এটা ভালো, নুনটা একটু কম, ভালো। এখানে আছে পেঁয়াজ, লঙ্কা এবং লেবু।
এই কিন্তু দিয়েছে এখানে দেশি মুরগির ঝোল, এক পিস আলু এবং দু পিস কিন্তু দেশি মুরগি আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের থালি, ভাত, ডাল, পাঁচ তরকারি, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, এই হচ্ছে কিন্তু থালি আমাদের। এই হচ্ছে চিকেনের ঝোল, একদম লাল, সুন্দর খেতে চিকেনটা। এটা কিন্তু দেশি চিকেন, এরকম সাইজের পিস আছে। এই যে এখানে এই যে এক প্লেট চিকেন এর দাম কিন্তু দেড়শো টাকা, থাকবে হচ্ছে চার পিস। আর এই যে থালিটা, ভাত, ডাল, পাঁচ তরকারি, আলু ভাজা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। মানে এক প্লেটই চিকেন নিয়েছি আমি, অনেক দু পিস, অনিন্দ দু পিস। এইখানে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেক দোকানগুলোতেই কিন্তু খাওয়া দাওয়া হয়, প্রত্যেক দোকানগুলোতেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা এইটাতে খেলাম। এটা কিন্তু নির্ভর করে আপনারা কোন অটোর সঙ্গে আসছেন তার উপরে। অটোর ড্রাইভারের যে হোটেল পরিচিত সেখানেই কিন্তু আপনাদের খেতে হবে। আমরা যেটাতে খেলাম খাওয়া দাওয়া ভালো, একদম সাধারণ মানে কোনো মানে রিচ বা কোনো হাউচাউ কিছু নেই, খাওয়া দাওয়া ভালো, সিম্পলের মধ্যে খাবার ভালো। এখান থেকে আমরা বুরুডি লেক দেখবো। এই পাশেই যে দেখছেন এই যে পেছনের লেকটা, এটাই কিন্তু বুরুডি লেক। কি সুন্দর লাগছে জায়গাটা, ও বিউটি বিউটি। এইসব বিউটির জন্যই কিন্তু বিখ্যাত ghatshila, যাকে বলে ন্যাচারাল বিউটি। এটা কিন্তু হচ্ছে ওই নিচে নামার রাস্তা, এই যে নিচে রাস্তাটা কিন্তু সোজা নেমে গেছে এই নিচে। আমরা কিন্তু এখন নিচে চলে এসেছি, এই হচ্ছে কিন্তু নিচে, ওপর থেকে যেটা দেখাচ্ছিলাম এটাই কিন্তু নিচে। এখানে কিন্তু আগে বোটিং হতো, এই যে সিঁড়িটা, এখান থেকেই কিন্তু বোটিংটা হতো, আর এখানেই ছিল কিন্তু বোটিং এর টিকিট কাউন্টার। করোনার পর থেকে সে বোটিং কিন্তু আর চালু হয়নি। করোনার আগে পর্যন্ত বোটিং এর অপশন ছিল, এখন আপনারা আসলে বোটিং আর করতে পারবেন না, কারণ বোটিংটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে।
পেট ঢোকানো হয়নি, মোটা লাগছে।
অটো রাখা হলো। এবার এখান থেকে কিন্তু আমরা এই রাস্তা দিয়ে কিন্তু যাব হচ্ছে এই ঝর্ণাতে। আমরা যাব কিন্তু এখন ধারাগিরি ফলসে। আর এখানে একটা সিস্টেম হচ্ছে কিন্তু আপনাকে গাইড নিতে হবে। আমরা এখানে একটা গাইড নিয়েছি, মানে এখানে এখানকার লোকাল কতগুলো মহিলা এই তাদের একটা উপার্জনের রাস্তা বের করেছে আর কি। এখান থেকে এই জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে যাবে ফলসে। তো সেই ফলসটা দেখার জন্য তারা পঞ্চাশ টাকা নেবেন, একটা গাইড সঙ্গে দিয়ে দিচ্ছে, মানে যাচ্ছেন একজন, ওনারা নেবেন হচ্ছে পঞ্চাশ টাকা। এ হচ্ছে আমাদের গাইড।
হোটেলওয়ালাদের বলছি আমি উদ্দেশ্য করে, এখানে আপনারা হোমস্টে করেন না কেন?
এই হচ্ছে কিন্তু জঙ্গল, পুরো পুরো চারিদিকে জঙ্গল, এবং সেই জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু আমরা হেঁটে চলেছি। এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক নেই, কোনো মোবাইলের কিন্তু কোনো নেটওয়ার্ক নেই। রাস্তাটা দেখুন একদম, এই হচ্ছে কিন্তু রাস্তা, শুধু পাখির ডাক ছাড়া আর এখানে কিছু শুনতে পাবেন না। এই হচ্ছে কিন্তু ধারাগিরি ওয়াটারফলস। এই যে এই হচ্ছে রাস্তা। যখন আরো জল থাকে তখন এখান থেকে কিন্তু জলটা বেরোয়। এখন জল অনেক কম, জল কিন্তু অনেক কম এখন। এই হচ্ছে কিন্তু আমার পিছনে ধারাগিরি ওয়াটারফলস। রাস্তা কিন্তু সামান্যই, একটু চড়াই আছে, উতরাই আছে, কিন্তু খুব এবড়ো খেবড়ো পাথরের রাস্তা। প্রচন্ড ঘেমে গেছি। আর এই পিছনে হচ্ছে ওয়াটারফলস। এখানে আসা একার পক্ষে একটু কষ্ট, আপনারা চেষ্টা করবেন যেন গাইড নিয়ে আসতে, কারণ এখানকার যে মানুষ আছে তাদেরও একটু জীবিকাটা নির্ভর করে। তাই আমি রাস্তাটা পুরোপুরি আপনাদের দেখালাম না। চেষ্টা করবেন পঞ্চাশ টাকার ব্যাপার, একটা গাইড নিয়ে চলে আসতেন, তাতে আপনার একজন থাকুন, দুজন থাকুন, দশজন থাকুন, একটা গাইডই আপনাদের হয়ে যাবে। ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট। আমরা ধারাগিরি ফলস থেকে এখন এসে পৌঁছালাম কিন্তু চিত্রকূট হিল টপে। এই যে এই যে রাস্তাটা আমার পিছনে, এই রাস্তা দিয়ে কিন্তু উপরে উঠতে হবে। এবং এখানে একটি বাবা ভোলেনাথের মন্দির আছে, সেই মন্দিরটা দর্শন করে আবার নিচে আসতে হবে। অ্যাকচুয়াল প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কারণ একদিনে এতগুলো স্পট একটু চাপ, কারণ আমরা একটু দেরি করে বেরিয়েছি। আমরা বেরিয়েছি হচ্ছে মোটামুটি সাড়ে বারোটা নাগাদ। তো আপনারা যখন বেরোবেন তখন চেষ্টা করবেন যেন নটা থেকে সাড়ে নটার মধ্যে আপনারা বেরিয়ে পড়তে পারেন, তবেই কিন্তু টোটাল এই যে আমরা ট্যুরটা করছি সেটা কিন্তু আপনাদের তাড়াতাড়ি হবে, সন্ধে লাগবে না, আর না হলে কিন্তু সন্ধে লেগে যাবে। এই কিন্তু হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু উপরে উঠে যেতে হবে। এর উপরে কিন্তু বাবা মহাদেবের একটি মন্দির আছে, হচ্ছে মন্দির।
আর এইখান দিয়ে কিন্তু একটা রাস্তা যায়, যেটা হচ্ছে এই যে উপরে উঠে যাচ্ছে, এই উপরে এটা কিন্তু একটা ভিউ পয়েন্ট। এই উপর থেকে আপনারা নিচটা সুন্দর কিন্তু দেখতে পাবেন। এটাই কিন্তু আমাদের আজকে শেষ স্পট, যেটা হচ্ছে রুক্মিণী দেবীর মন্দির। ভিতরে দেখলেন এত পরিমাণে ধোঁয়া, মায়ের মূর্তিটাই কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না।
সেদিন হোটেলে ফিরে এতটাই ক্লান্ত ছিলাম যে শরীর আর ভিডিও করার সাথ দেয়নি। আমাদের রাত্রির ডিনারে ছিল চিকেন ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। দাম পড়েছিল চিকেন ফ্রাইড রাইসের দেড়শো টাকা এবং চিলি চিকেনের দুশো টাকা।
আজকের ভিডিও এটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যেটা দেখালাম এই ঘাটশিলার দুদিনের ভ্রমণটা একদিনে কিভাবে নিয়ে আসবেন, তো দুদিনের যে প্যাকেজটা সেই প্যাকেজটাকে কম্বাইন করে একদিনে কিভাবে আপনারা কম খরচে থেকে এই ghatshila ভ্রমণটা সম্পন্ন করবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। পরের ভিডিওতে আরেক জায়গায় আরেক ডেস্টিনেশনে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।